আজকে কয়েকদিন যাবৎ কোনো প্রকার কোনো ভিডিও দিতে পারতেছি না, তার কারণ হচ্ছে খুবই ব্যস্ততার মধ্যে আছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর আমের সিজন শুরু হয়ে গেছে এবং আম গাছের মুকুল চলে আসছে এবং মুকুলগুলোর যে পরিচর্যা, সেই পরিচর্যা নিয়ে আমরা এত ব্যস্ত এত ব্যস্ত যে কোনোভাবে কোনো কিছু করতে পারতেছি না। আর এই যে প্রথম শুরু করছি হচ্ছে আমাদের এই যে বাগান, যে বাগানটা আপনারা দেখছেন আমাদের বাড়ির পাশেই, এই বাগানের পাশেই কিন্তু আমাদের পেয়ারা বাগান। তো এখান থেকে শুরু করছি আর কি। যে বাগানগুলো আছে এখনও মোটামুটি পাঁচ সাত দিন লাগবে আমাদের সব বাগানের আর কি বিষ দিয়ে শেষ করতে। আর এই যে এখন যে বিষটা দেওয়া হচ্ছে এটা কিন্তু হচ্ছে মুকুলে বিষটা দেওয়া হচ্ছে, যেন মুকুলটা কালো না হয়ে যায়, মুকুলের গুটিগুলো যেন আসে ভালো। এর ফলে যে আসলে আমের সমস্যা হবে এরকমটা না, এটা হচ্ছে মুকুলের পরিচর্যা আর কি। এই গুটি আসলেও আমরা একটা একবার স্প্রে করব যেন গুটির ভিতরে দাগ বা গুটিগুলো ঝরে না যায়, এটা হয়। তারপরে কিন্তু আমরা আর কোনো প্রকার কোনো স্প্রে করব না। এরপরে যদি কোনো স্প্রে করা হয় বা আম খাওয়ার আগে যদি কোনো স্প্রে করা হয়, সেটা কিন্তু মানুষের জন্য, মানবদেহের জন্য ক্ষতি। বর্তমানে যেগুলো আছে সেটা হচ্ছে হপার পোকা বা ছত্রাকের জন্য আক্রমণ না হয়, মুকুল যেন ঝরে না যায়, এর জন্য আসলে স্প্রে করব। আর এই বাগানে এসেই দেখলাম যে আমার যে সামার গ্রিন আপেল গাছগুলো রেখেছিলাম টবের মধ্যে, যেগুলো ফল ধরাবো বলে নিয়াত করে রাখছিলাম, কিন্তু এগুলোকে কোনো যত্ন করতে পারিনি, সেগুলো এখন ফুলে ফুলে একেবারে ভর্তি হয়ে গেছে। মূলত এই গাছগুলোকে গত কয়েক বছর আগে আমি বালতি টবে সেট করছিলাম এবং সেট করে ভাবছিলাম যে এই বছর এগুলো থেকে ফল নিব এবং ফল সহ আপনাদের কাছে বিক্রি করব। কিন্তু খামারে এত পরিমাণে কাজের চাপ এবং অন্যান্য কাজের চাপের কারণে এগুলোকে কোনো খাবারও দিতে পারিনি, যত্ন দিতে পারিনি। কিন্তু সামার গ্রিন জাতটা এত ভালো, এত ভালো যে অলরেডি ফুল চলে আসছে। আশা করতেছি এই বছর ইনশাল্লাহ এটার মধ্যে থেকে ফলও পাবো। তো আপনারা যদি কেউ এই গাছগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, চেষ্টা করবো এই সামার গ্রিন ফুল সহ আপেল গাছ আপনাদের কাছে ডেলিভারি করার জন্য। আর এই গাছগুলো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর রাজশাহী যেহেতু আমার বাড়ি এবং রাজশাহীর স্থানীয় একদম রাজশাহীর প্রাণকেন্দ্র, যেটা আমের রাজধানী বলতে পারেন, বানেশ্বর বাজার, সেখানে যেহেতু বাড়ি, এর জন্য আসলে এই আমের ব্যবসাটা আমাদের একটা পৈতৃক ব্যবসাই বলতে পারেন। তো এর জন্য আসলে আম নিয়ে আমরা খুব বেশি মানে এই সময়টায় ব্যস্ত থাকি। তারপরেও আমার যে খামারে দেখছিলেন ভাইরাসের অ্যাটাক, সে খামারটাকে পরিষ্কার করার কাজও কিন্তু এই ফাঁকে ফাঁকে করতে হচ্ছে। এর জন্য আসলে কাজ নিয়ে যে ব্যস্ত, এই সময় আসলে কোনোভাবে আপনাদের জন্য ভিডিও বানানো সম্ভব হচ্ছে না। এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর গত কয়েক বছর কিন্তু আমাদের এদিকে আমের বাজার এবং আমের মানে যে ফলন একেবারেই খারাপ গেছে। গত বছর তো একেবারে খারাপ, মানে খুবই খারাপ গেছে। তো আমরা আসলে যারা আম চাষি, আমাদের এলাকার যারা আম বাগান আমের উপরে নির্ভরশীল যারা, তাদের অবস্থা খুবই খারাপ ছিল গত বছর। যদিও বা গত বছর আমের দাম বেশি ছিল, কিন্তু আমের তো ফলনই ছিল না। এমনও বলতে গেলে কি, আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে আমাদের আরেকটা বাগানে নিয়ে যাবো, এখানে কিন্তু দু তিন দিনের ফুটেজ আছে। তো গতকালকে যে বাগানটায় গিয়েছিলাম, আমাদের বড় বাগান বলি আমরা, এই বড় বাগানের মধ্যে মানে আমাদের বড় বাগান আর কি, সেখানে গত বছর আমরা আমাদের খাওয়ার জন্য পাঁচটা আমও পাইনি। আর আমার খামারের যে পর্দাগুলো ছিল, যেখানে যেখানে মল থাকতে পারে বা জামস থাকতে পারে, সব কিছু কিন্তু ক্লিয়ার করে ফেলতেছিলাম। আর এইগুলা কিন্তু দেখাইলে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাইতে পারতাম, কিন্তু আসলে আমি সময় করতে পারতেছিলাম না, এর জন্য আসলে এই পরিচর্যার বাকি বিষয়গুলো দেখাইতে পারতেছিলাম না। আর এই যে আমরা আসছি বড় বাগানে, এই বাগানে এবার প্রচুর মুকুল আসছে। আর একজন আম বাগানের জন্য বা একজন চাষির জন্য এই মুকুলটা যে কত আনন্দের এটা বোঝাইতে পারবো না। আম কিন্তু এখনই শেষ না, এখানে গুটি হবে, গুটিতে ঝরবে, তারপরে ঝড় ঝাপটা আছে, তারপরে পোকা আছে, ছত্রাক আছে। আমার আব্বা উনি আসলে এই মুকুল দেখে এত উচ্ছ্বসিত এইবার। গত বছর কিন্তু এই বাগান থেকে আমরা খাওয়ার জন্য আম পাইনি, একটা গাছে পাঁচটা ছটা আম ছিল, তাও বড় হয়েছিল, ওইটা আবার কেউ একজন বড় হওয়ার পর ছিঁড়ে নিয়ে গেছে। তো আব্বা এবার আমাকে দেখাচ্ছিল, দেখ এবার কত আম আসছে, আল্লাহ দিলে এবার একটা ভালো ফলন আসবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, সবাই একটু মাশাল্লাহ বলে যাবেন। এবার আমের ফলন ইনশাল্লাহ আমাদের বাগানে ভালো হবে। আর এবার কিন্তু আমরা আম সারা বাংলাদেশে অনলাইনেও দিব। আমরা কয়েক বছর যাবত দিছিলাম না, কারণ আমাদের বাগানে আমের ফলন খুব একটা ভালো ছিল না। কেউ যদি নিতে চান, আমরা কিন্তু এই যে কীটনাশক এখনই শেষ আর কি, এই গুটির পরে আমরা কোনো কীটনাশক স্প্রে করবো না। তো এরকম ফ্রেশ আম নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।